আপনারা দেখবেন যখন টিম সিলেকশন হয়, আজকে আমাদের এখানে এত বড় বড় খেলোয়াড়, এত ভালো খেলোয়াড় যারা খেলছেন, আপনি দেখুন ভারতীয় দলে আমাদের বাংলা থেকে একজনকেও নেওয়া হয় না। এই যে খেলোয়াড় নির্বাচনেও যে রাজনীতি, তারও বিরুদ্ধে আমাদের অনেক কিছু বলার আছে, কিন্তু যেহেতু স্বশাসিত সংস্থা আমরা কিছু বলি না। সে সর্বক্ষেত্রেই আমরা দেখছি যে যারা প্রকৃত প্রতিভাবান তারা বঞ্চিত হচ্ছে। ফুটবল আর বাংলার খেলোয়াড় থাকবে না, আর ভারতীয় ফুটবল দিনে দিনে একশো সাঁইত্রিশতম স্থানে চলে যাবে। হয়তো এখন এমনও দেখতে হবে এই রাজনীতির শিকার হলে যদি বাংলার ছেলেরা বারবার বঞ্চিত হয়, তাহলে একদিন দেখবো হয়তো দুশো সাঁইত্রিশে ভারতীয় ফুটবল পৌঁছে গেছে।
এখানেও সেই বাংলা বাঙালি সেন্টিমেন্ট, বাঙালি বিদ্বেষ বলার চেষ্টা করেছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। এটা গতকালকের প্রেস মিট, সেখানে এসব কথা বলেছেন যে বাংলাতে বড় বড় সব খেলোয়াড় আছেন, কিন্তু বাঙালি বলে, বাংলা ভাষাতে কথা বলেন বলে তাদেরকে নেওয়া হচ্ছে না, বঞ্চিত করে রাখা হচ্ছে। এই হচ্ছে মন্ত্রীর বক্তব্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বাংলাতে বড় বড় সব ফুটবলার আছেন, তা সত্ত্বেও নেওয়া হচ্ছে না, সত্যিই মারাত্মক একটা ব্যাপার, মারাত্মক কথা বলেছেন। কিন্তু দর্শক, এখন আমি একটা তালিকা দেখাবো একটি টিমের। সেই টিমটা অন্য কোনো টিম না, ওনাদেরই নেতার টিম, সদ্য গজিয়ে উঠেছে, আবার ডুরান্ড কাপের ফাইনালে উঠে গেছে, ডায়মন্ড হারবার এফসি। দর্শক দেখুন তো, আমি লাস্ট যে ম্যাচটা হয়েছে সেমিফাইনাল ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের সঙ্গে, আমি সেই তালিকাটা দেখাবো, ভালো করে দর্শক দেখতে হবে আপনাদেরকে যে ডায়মন্ড হারবার এফসি অর্থাৎ অভিষেকের যে ক্লাব, সেই ক্লাবের কতজন বাঙালি ফুটবলার যাদেরকে নেওয়া হয়েছে বা খেলানো হচ্ছে। এই হচ্ছে তালিকা। আমি দর্শক একটু বড় করে দেখাচ্ছি যাতে করে আপনারাও পড়তে পারবেন নামগুলো। দেখুন, এই হচ্ছে তালিকা। লাস্ট যে সেমিফাইনাল হলো ডুরান্ড কাপের, Diamond Harbour F C versus East Bengal. দেখুন, আমি আরো জুম করে দিচ্ছি, ওয়েট। দর্শক দেখুন তো, এই যে Diamond Harbour F C first eleven যে টিম, নামগুলো দেখলেই তো বুঝতে পারবেন কতজন বাঙালি। আমি অন্য কোনো টিম দেখাচ্ছি না, কলকাতার ময়দানে আরো সব ক্লাব রয়েছে, বড় বড় ক্লাব, আমি সেই সব নিয়ে এখন কিছু বলছি না। আমি শুধু অভিষেকের যে ক্লাব, যারা বাংলা বাঙালি বাংলা বাঙালি বলে খুব চিৎকার করছেন, তার যে টিম ডায়মন্ড হারবার এফসি। দর্শক নামগুলো দেখুন তো, আমাকে আমাকে বলুন তো, আমি ফার্স্ট ইলেভেন এগারো জনের নাম দেখাবো, সেখানে কতজন বাঙালি নাম দেখতে পাচ্ছেন? এই যে হয়ে গেল এগারো নাম।
ফার্স্ট ইলেভেন দেখুন, আমি আবার দেখাচ্ছি। নামগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? নাম দেখলে তো বুঝতে পারেন মানে বাঙালি নাম কি আছে বলুন তো। এই যে ফার্স্ট ইলেভেন, ফার্স্ট ইলেভেন এখানে বলুন তো প্রথম এগারোতে কতজন বাঙালির নাম দেখছেন? কতজন বাঙালি নাম দেখছেন? ভালো করে দেখুন, কতজন বাঙালির নাম দেখছেন দর্শক, কতজন দেখতে পেলেন? তাহলে অরূপ বিশ্বাসরা বলছেন যে এই বাংলাতে বড় বড় সব ফুটবলার আছেন, বাঙালি ফুটবলার, যাদেরকে জাতীয় দলে নেওয়া হচ্ছে না বাঙালি বলে, বাংলা ভাষাতে কথা বলেন বলে। তাদের যে ক্লাব, কলকাতার ক্লাব, বাংলার ক্লাব, এবং বাংলা বাঙালি সেন্টিমেন্ট তৈরি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। এবং আমি দেখছিলাম ওই যে ফাইনাল ম্যাচ ডুরান্ড কাপের যেটা হবে, সম্ভবত আগামী কাল হবে, সেটা নিয়ে আবার দেখছি কুণাল ঘোষরা এই সব লিখছেন, এই যে ডুরান্ড ফাইনালে বাংলার দল ডায়মন্ড হারবারের সমর্থনে সবাই মিলে যুব ভারতী চলো তেইশ আগস্ট শনিবার। বাংলার দল মানে এখন সবাইকে যেতে হবে, সবাইকে সমর্থন করতে হবে। আবার যদি ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে বলেন এই ম্যাচেতে, তাহলে কিন্তু আপনি আবার বাংলা বাংলা বিরোধী হয়ে যেতে পারেন, বুঝতে পারছেন? বাংলার দল ডায়মন্ড হারবারের সমর্থনে চলুন সবাই আমরা যুব ভারতীতে যাই ফাইনাল ম্যাচ দেখতে, তার মানে যেতে হবে এবং সবাইকে এই ডায়মন্ড হারবার এফসির হয়ে সমর্থন করতে হবে। না করলে আবার আপনি কিন্তু বাঙালি বিদ্বেষী হয়ে যেতে পারেন, আবার বাংলা পক্ষ নেমে যেতে পারে যদি আপনি এই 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 ক্লাবের বিরুদ্ধে থাকেন, মানে অন্য দিকের সমর্থন। সম্ভবত নর্থ ইস্টের কোনো ক্লাবের সঙ্গে ফাইনাল ম্যাচটা হবে, নর্থ ইস্ট ইউনাইটেড বলে। তো তার মানে যদি আপনি এই এই মানে টিমের বিরুদ্ধে থাকেন খেলা হিসেবে, আপনি কিন্তু বাঙালি বিদ্বেষী হয়ে হয়ে যেতে পারেন। ফলে সাবধান, যেভাবে ওনারা ক্যাম্পেইন করতে শুরু করেছেন। কিন্তু প্রশ্ন, বাংলার ক্লাব বাংলার ক্লাব, আপনারা বলছেন বাংলার ক্লাব, অরূপ বিশ্বাস বলছেন বাংলাতে বড় বড় সব ফুটবলার আছেন, নেওয়া হচ্ছে না, কিন্তু যে তালিকা ডায়মন্ড হারবার এফসি, সেখানে বাঙালি ফুটবলার কই? তাহলে বাংলাতে এত বড় বড় খেলোয়াড় আছেন উনি বলছেন, কিন্তু অভিষেক নিজেই নিচ্ছেন না ক্লাবে, তাহলে কোনটা ধরবো? বড় ফুটবলার নেই সেটা ধরবো, না থাকা সত্ত্বেও অভিষেক ব্যানার্জি নিজে বাঙালি বিদ্বেষী সেটা ধরবো, কোনটা ধরবো? তাহলে মন্ত্রীমশাই আরো এত বড় বড় কথা বলছেন জাতীয় দলে বাঙালি ফুটবলার নেওয়া হচ্ছে না, আর আপনাদের বাংলাতে যেসব ক্লাব রয়েছে আপনাদের নেতাদের, আপনাদের সেখানে আপনারাই জায়গা দিচ্ছেন না, তাহলে আসল বাঙালি বিদ্বেষী কারা? বা আদৌ কি সত্যি সেই মানের ফুটবলার এখন আর তৈরি হচ্ছেন?
এটা তো সত্যি যে একটা সময় সত্যি এই বাংলার ফুটবল খুব উন্নত ছিল, জাতীয় দলের ক্যাপ্টেন হতেন বা মানে বাঙালি ফুটবলার। একটা সময় সত্যি আমরা নিজেরাও খুব ফুটবল দেখতাম, কলকাতা মাঠের ফুটবল, জাতীয় ফুটবল সম্পর্কে খুব কৌতূহল ছিল। আর এটা ঠিক যে জাতীয় দলে দেখা গেল মানে ম্যাক্সিমাম সব বাঙালি ফুটবলার। সত্যি তো বাংলায় ফুটবলের জন্য কলকাতা তো বিখ্যাত ছিল, বাংলা তো বিখ্যাত ছিল গোটা দেশের কাছে। সব তো শেষ করে দিয়েছেন আপনারা, সব তো শেষ করে দিয়েছেন। আমরা আমরা এটা মানি যেটা বললেন যে বাংলার ফুটবলার না নিলে দেশের ফুটবলার, দেশের ফুটবলের মান নিচে নেমে যাবে। না নিলে না, এটা মানি যে বাংলার ফুটবল না থাকলে এটা হয়, ওভারঅল দেশের যে ফুটবল সেটা নিচের দিকে নামে। আর দেশের ফুটবল উন্নত ছিল বাংলার জন্য, কারণ বাংলার ফুটবল উন্নত ছিল। তো আজকে দেশের মান নামছে বাঙালি ফুটবলার নেই বলে, যেটা আপনি বলছেন, আমরা তো উল্টো দিক দিয়েও বলতে পারি যে তার মানে বাংলার ফুটবল কোথায় নেমে গেল যে মানে একজনকেও নেওয়ার মতো লোক পাওয়া যাচ্ছে না। আর তার জন্যে দেখুন দেশের ফুটবলটাও কিভাবে ধুঁকছে, মানে বাংলা শেষ, তার সঙ্গে দেশ দেশটাও শেষ। তো তার মানে বাংলাটা শেষ করলেন কারা? এই এই প্রশ্নের উত্তরটা কে দেবেন? এই প্রশ্নের উত্তরটা কে দেবেন? আপনি যতই বলুন বঞ্চিত করা হচ্ছে, আপনাদের ক্লাবগুলো যেভাবে বাঙালি ফুটবল ফুটবলার না নিয়ে অন্য জায়গা থেকে নিয়ে খেলাচ্ছে, তার মানে এটুকু আমরা আমরা মানি যে বাংলার ফুটবলকে শেষ করে দিয়েছেন আপনারা। বাংলায় সেই অর্থে সেই মানের ফুটবলার নেই। তা না হলে কেন নেবেন না বাংলার ফুটবলারকে? কেন নেবেন না? আপনারা সবকিছুতেই বাংলা বাঙালির সেন্টিমেন্ট এটা খুঁজতে পারেন, কিন্তু আমরা তো সেসব বিশ্বাস করবো না। যাদের মান আছে, যারা যারা সত্যি খেলতে পারেন, তাদেরকে তাদেরকে কেন নেওয়া হবে না? কেন নেওয়া হবে না? সব জায়গাতে রাজনীতি ঠুকে দিচ্ছেন, রাজনীতি ঠুকে দিচ্ছেন। শুধু ফুটবলেই তো বলছেন, ক্রিকেটে ক্রিকেটেও তো এখন তো দাদার সঙ্গে আপনাদের খুব ভালো সম্পর্ক। দাদাও তো অনেকদিন দায়িত্বে ছিলেন, বিসিসিআই এর অ্যাক্টিভ ভূমিকাতে ছিলেন। তো বাঙালি হিসেবে তিনি কজনকে ক্রিকেট দলে চান্স দিয়েছিলেন? কজনকে দিয়েছিলেন যার সঙ্গে আপনারা এখন খুব মেলামেশা করছেন? তাহলে তখন হয়তো বলা হবে না, না যোগ্য না হলে কাউকে মানে কি করে দেওয়া যাবে। তাহলে যখন সেই ক্ষেত্রে চুপ থাকছেন, সেই ক্ষেত্রে যখন চুপ থাকেন যে দাদা কাউকে সুযোগ করে দিতে পারেননি সেই অর্থে এখান থেকে, তো কেন তাহলে এটার মধ্যে পলিটিক্স জুড়ছেন? কেন পলিটিক্স জুড়ছেন? আজকে খুব খারাপ লাগে। আমি যেটা বলতে চাই যে বাংলার ফুটবল সত্যি খুব উন্নত ছিল। আমরা যখন ছোট ছিলাম, ছোট থেকে আমার খুব মনে আছে, আমরা তখন আর ওই খবরের কাগজের ওই প্রথম পাতা পড়তাম না, প্রথম পাতা পড়তাম না, বুঝতামও না, ও পলিটিক্সের ব্যাপার স্যাপার বুঝতাম না। আপনারা পলিটিক্স এখন এমনই করে ফেলেছেন, এখন ছোট বাচ্চারাও পলিটিক্স বুঝে গেছেন, মানে বুঝতে বাধ্য হয়ে গেছেন, কারণ পলিটিক্স এখন সব থেকে বড় এন্টারটেনিং বা কৌতূহলের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের আমলে ওইসব ছিল না পলিটিক্সটা, আমরা লাস্ট পাতাটা দেখতাম, যতগুলো খবরের কাগজ আসতো আমাদের রাস্তা রাস্তার মোড়ে, আমরা সব পেজের আগে লাস্ট পেজ দেখতাম, কারণ ওখানে খেলার খবর থাকতো, আমাদের খুব ভালো লাগতো সেটা। প্রত্যেকটা প্লেয়ারকে চিনতাম, প্রত্যেকটা, শুধু ওই পাঁচ এই তিন প্রধান না ময়দানের, অন্য ছোট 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 ক্লাব, টালিগঞ্জ অগ্রগামী, কালীঘাট এম এস, ও সব মানে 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 ছোট ছোট ক্লাব। আর কালীঘাট ভাবলে আবার অন্য অন্য কিছু ভাবার কোনো কারণ নেই এই মুহূর্তে, খেলা হিসেবে আমি বলছি। তখন রেনবো আরো সব কত কি সব ভুলে গেছি, সব ক্লাব ছোট ছোট ক্লাব, কিন্তু বেশ হতো। তারপরে ওই রেলের ক্লাবের এরিয়ান, সব সব মানে প্লেয়ার সব নাম জানতাম। সেই কিষাণুদের আমলে এফসিআই এফসিআই নিয়ম করে দিল যে আমাদের খেলতে হবে, সেই সময় বড় টিম ছেড়ে এসে খেলতে আসা, মানে সেসব অনেক গল্প শুনতাম সেই সময়, আর প্লেয়ারদেরকে চিনতাম। তখন পত্রিকাতে একটা করে ছবি দিত, মুখটাকে ঢেকে দিয়ে, শুধু মুখটা ঢাকা, অন্য রকমের একটা পোজে, বলতে হতো বলুন তো প্লেয়ারটাকে, আমরা বলে চিঠি পাঠাতাম, ওই তো দেখে চিনে ফেলতাম, তার বডি দেখে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে। এতটাই কৌতূহল ছিল, এতটাই মান ছিল, মানুষের আবেগ ছিল। কলকাতার ফুটবল সত্যিই গোটা দেশকে কাঁপিয়েছে। কলকাতার ময়দান এক একটা এক একজনের জন্য বিখ্যাত হয়ে হয়ে গেছিল তার ফুটবলের মানের জন্য। কোথায় তারা এখন? তো আমরা বরং এটা দেখছি, যারা একটা সময় সত্যিই কলকাতার ময়দান কাঁপিয়েছেন, তাদেরকে আপনারা এখন কার্যত ভাতাজীবী করে দিয়েছেন। ভাতাজীবী করে পাশে বসিয়ে প্রেসমিট করেন বা ওই সব আবার অভিষেকের ক্লাব ক্লাব তো হয়েছে, কিন্তু খেলাটা কোথায়? সব তো কারায়ত্ত করে ফেলেছেন, সব তো এখন ব্যানার্জি পরিবারের, সব তো ব্যানার্জি পরিবারের। একটা ছোট্ট গজিয়ে ওঠা দল, তার কাছে হেরে গেল ইস্ট বেঙ্গল। ভাবুন তো দর্শক, ইস্ট বেঙ্গল যাবেন, ব্যানার্জি পরিবারের লোক বসে আছেন, মোহনবাগান যাবেন, ব্যানার্জি পরিবারের লোক বসে আছেন, তারপরে মোহামেডান স্পোর্টিং এর তো ব্যাপার স্যাপার তো সব দেখছেন, তারপরে আহ ঘরের আবার ক্লাব তৈরি হয়ে গেছে। সব তো আপনাদের, তো আপনারা তো যা খুশি করবেন, সব তো আপনাদের উপরেই নির্ভর করবে কে খেলবেন কে খেলবেন না। আর খেলা কোথায়? শুধু স্লোগানটাই আছে খেলা হবে খেলা হবে, খেলার মান কোথায়? খেলার মান নেই। মানে ময়দানগুলোকে পলিটিক্যাল ময়দানে রূপান্তরিত করে ফেলেছেন। খেলার থেকে বেশি পলিটিক্স হয়, আর অন্যদেরকে বলছে পলিটিক্স পলিটিক্স। আজকে যে কলকাতার ময়দানগুলো যা হয়ে গেছে, এখানে পলিটিক্স ফ্রি খেলা হয়, খেলার সেই মান আছে। তার হলে ওই ডায়মন্ড হারবার এফসির কাছে ইস্ট বেঙ্গল হেরে যায়, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। সব ন্যাকামো চলছে, সবকিছুকে শেষ করে দিয়ে বাংলার ফুটবল একটা গর্বের ফুটবল ছিল, সেটাকে শেষ করে দিয়ে এখন জাতীয় সিলেকশন যারা যেটা হয়, যারা সিলেক্টর তাদেরকে দোষারোপ করছেন, বাংলা বাঙালি সেন্টিমেন্ট খুঁজছেন, বাংলা ভাষাতে কথা বলেন বলে নেওয়া হচ্ছে না, এটা বলবেন আর এটা আমাদেরকে মানতে হবে। সব ন্যাকামি। দর্শক বলবেন আপনারা যা বলার অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।